ফরিদগঞ্জে সীমানা দেয়াল ভেঙেছে দুর্বৃত্তরা। চাঁদপুরে ফরিদগঞ্জে পূর্ব শত্রুতার জেরে সীমানা দেয়াল ভাঙচুর করা হয়েছে। গত সোমবার সন্ধ্যায় কে বা কারা নির্মিত সীমানা দেয়ালটি ভেঙে ফেলেছে। ঘটনাটি ঘটেছে ফরিদগঞ্জ পৌর এলাকার কাছিয়াড়া গ্রামের কালীবাজার চৌরাস্তা সংলগ্ন ভুইয়া বাড়িতে। স্থানীয়রা জানান, সোমবার 6 আগস্ট দিবাগত রাতে কিছু দুষ্কৃতীরা 25 থেকে 30 জন লোক এসে হঠাৎ করে সীমানা দেয়ালটি ভেঙে চলে যায়। এ বিষয়ে জানতে চাইলে জমির মালিক শফিকুর রহমান গাজী বলেন, এই জমি নিয়ে দীর্ঘদিন মামলা চলমান ছিল। আমি এ মামলার রায় পেয়েছি। বিজ্ঞ আদালত সত্যের পক্ষে রায় দিয়েছেন। বিজ্ঞ আদালতের রায় পেয়ে আমি সীমানা দেয়াল নির্মাণ করেছি। আমার প্রতিপক্ষ ইদ্রিস মিয়া মামলায় পরাজিত হয়েছে। আমার ধারণা হচ্ছে তারাই এই কাজ করতে পারে। আমি এ ঘটনার সুষ্ঠু সমাধান চাই। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন জানান, এই জায়গা নিয়ে শফিক মিয়া অনেক হয়রানির শিকার হয়েছেন। পরে আদালতে শরণাপন্ন হয়েছেন। বিজ্ঞ আদালত বিচার বিশ্লেষণ করে শফিক মিয়ার পক্ষে রায় দিয়েছেন। এই ঘটনায় থানায় অভিযোগ করেছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, ফরিদগঞ্জ থানা পুলিশের কর্মবিরতি চলার কারণে থানায় অভিযোগ করা হয়নি, কিন্তু এ বিষয়ে আরও দুটি মামলা আদালতে চলমান রয়েছে। আমি খরিদ ও পৈতৃক সূত্রে মালিক হওয়ায় 2001/24 মামলাটিও আদালত আমাদের পক্ষে রায় দিয়েছেন। সাম্প্রতিক চলমান সমস্যার কারণে থানায় লিখিত অভিযোগ করা সম্ভব হয়নি। ফরিদগঞ্জ থেকে আনিসুর রহমান সুজন, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।